পারিবারিক ঝামেলার জেরে শ্যালকের হাতে এবার রক্তাক্ত হলেন ভগ্নিপতি। আক্রান্ত ভগ্নিপতি বর্তমানে মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত ছনপাড়া এলাকায়। অভিযুক্ত শ্যালক জিতেন্দ্র দেববর্মার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানালেন আক্রান্ত ভগ্নিপতি শ্যামল দেববর্মা। শ্যালকের মারে আহত ভগ্নিপতি বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। ঘটনা শনিবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন ছনপাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শনিবার রাতে মুঙ্গিয়াকামী থানাধীন বংশীপাড়া এলাকার বাসিন্দা শ্যামল দেববর্মা ছনপাড়া এলাকার এক দোকানে কিছু সামগ্রী ক্রয় করতে গেলে এলাকার জিতেন্দ্র দেববর্মা নামে এক ব্যক্তি তাকে প্রাণঘাতী আক্রমণ করে বলে অভিযোগ। ঘটনাটি অন্যান্যরা প্রত্যক্ষ করে তাকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এদিকে হাসপাতালে চিকিৎসারত শ্যামল দেববর্মা জানায়, তাকে যে মারধর করেছে সম্পর্কে তার শ্যালক। ঘটনার কারণ সঠিক জানতে পারেনি বলে জানান শ্যামল। সে এও জানায়, গত কয়েক বছর আগে জিতেন্দ্র দেববর্মার বোনের সাথে শ্যামল দেববর্মার বিয়ে হয়। পারিবারিক কিছু ঝামেলার দরুন বর্তমানে শ্যামলের স্ত্রী সন্তানকে নিয়ে তার বাড়ি ছেড়ে চলে যায়। তখন থেকে একটা ঝামেলা চলছিল। গতরাতে শ্যামল তার সন্তানের জন্য কিছু জিনিস ক্রয় করতে গেলে হয়তো সে কারণে তাকে আঘাত করে এমনটা মনে করছে সে। এখন হাসপাতালে চিকিৎসা শেষে শ্যালক জিতেন্দ্র দেববর্মার বিরুদ্ধে থানায় মামলা করবে বলেও জানায় ভগ্নিপতি শ্যামল দেববর্মা।
এই জায়গাতে আমার বউ বাচ্চা আছে।
কই গেছে?
ছনবাড়ি। তখন এই ছনবাড়িতে যাওয়ার পরে আমি আমার বাচ্চার লেগে মানে জিনিসটা লয়ে গেলাম, খাবন টাউন কিছু লয়ে গেলাম। লওয়ানোর পরে আমার মারছে আর কি।
কেডা?
জিতেন্দ্র দেববর্মা।
কেরে?
কেরে মারছে এটা তার বুঝবো, এটা তো আমি কেরে মারছে এটা তো আমি কইতে পারলাম না। বাড়ি হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম শ্যামল দেববর্মা।
কোন জায়গায় বাড়ি?
বাড়ি বংশীপাড়া।
তো ছনপাড়া কেড়ে গেছিলেন?
ছনবাড়ি পার হয়ে যাওয়ার লাগে আমার বাড়িতে।
আচ্ছা।
এই জায়গাতে আমার বিয়ে আছে।
মানে আপনি কোন থেকে বাড়ি যেতে আসছিলেন?
আমি চাকমাঘাটে বাজার যাইতেছি।
মানে আপনি বংশীপাড়া যাওয়ার আগে ছনবাড়িতে মারছে।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ?
কারণ কি লেগে মারছে এটা তো আমি করতে পারলাম না।
আপনি কি থানায় কেস করছেন বা থানায় জানাইছেন?
থানাতে কালকে রাত্রে জানানো হয়েছে। আমি এখান থেকে যদি ব্যবস্থা হয় তখনই কেস করবো আমি।
কেডা মারছে কেডা?
মারছে জিতেন্দ্র দেববর্মা।
Bureau Report, Search India TNN.